Sourav Joshi vlog আমি প্রত্যেকদিন দেখি, আজকেও দেখেছি। আজকে একটা ভিডিও এসেছে Q and A, Q and A video. তো পীয়ূষ পীয়ূষ গেম খেলে অনেক টাকা কামাই করে। তো সৌরভ যোশীর ব্লগটা যদি না দেখো, দেখে আসো, সেই সুন্দর সুন্দর ব্লগ বানায়, পুরা ভিউজ আসে। আমার তো ভিউজই আসে কয়টা, সৌরভ যোশী সারার সাথে সাথে কত ভিউজ। সৌরভ যোশীর ব্লগটা দেখে তো আরো মোটিভেশন এসে গেল। সৌরভ যোশী, পীয়ূষ এত টাকা কামায়, অনেক টাকা কামায় guys Piyush. Hello guys, welcome to my new vlog. Guys আজকে যাচ্ছি আমি নেটওয়ার্ক করতে। আমার নেট শেষ হয়ে গেছে ফোনে। আমি আজকে একটা ভিডিও আপলোড করেছি সকালবেলা, যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্টে গিয়ে দেখো। আর ওইটা করতে আমার নেট শেষ হয়ে গেছে, আমার নেট অনেক কম দেয় তো তার জন্য শেষ হয়ে গেছে। তার জন্য আমি এখন যাচ্ছি নেটওয়ার্ক বসাতে আমাদের দোকানে। গাইস আমাকে প্লিজ সাপোর্ট করো। পাড়ার মানুষ অনেকেই বলে যে কি কাজ কাম বাদ দিয়ে কি ভিডিও করিস না করিস, পড়াশোনা বাদ দিয়ে। আর বাড়ির মানুষও বলে, পাড়ার মানে পাড়ার মানুষ জানোই তো, যারা যারা ক্রিয়েটার তারা তারা বুঝতে পারবে যে কিরকম প্রেশার পড়ে, কাজ কাম বাদ দিয়ে ভিডিও বানায় এরকম বলে সবাই। তারপর অনেকে অনেক কিছু বলে। তো আমাকে প্লিজ সাপোর্ট করো গাইস, মানে আমি অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। এই যে আমার আর ওয়ান ফাইভ নিয়ে বেরিয়ে পড়েছি গাইস। আমি টুয়েলভ দিলাম, এবার আমি কলেজে ভর্তি হব। গাইস আমি ব্লগটা শুরু করছি সৌরভ যোশীকে দেখে। তো গাইস প্লিজ আমি জানি একটু বড় হতে পারি, প্লিজ সাপোর্ট করো।
এ রাম গাইস, দোকানটা বন্ধ হয়ে গেল। সেট।
গাইস দোকানে এসে কোনো লাভ হলো না, দোকানটা বন্ধ। তো দোকানটা বন্ধ, এখন আর কি হবে, এখন বাড়ি চলে যাই, আবার বিকালবেলা আসতে লাগবে নেট প্যাক ভরানোর জন্য। দেখো গাইস কি হাওয়া, আমাদের এদিকে আজকে সকালে বৃষ্টি হয়েছে অনেক, সেই বৃষ্টি হয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। দোকান তো খোলা পাইলাম না, দোকান বন্ধ হয়ে গেছে। আমাদের পাড়ায় দোকানও নাই, পাশে পাড়ায় আসলাম দেখি ওইটাও বন্ধ, আবার বিকালে আসতে লাগবে। তো চলো বাড়ি যাওয়া যাক, মন খারাপ করে লাভ নেই। দোকান বন্ধ তো হয়েছে, কি হয়েছে, বিকালবেলা আসবো আবার। আজকে সৌরভ যোশীর ব্লগটা দেখে তো আরো মোটিভেশন এসে গেল। সৌরভ যোশী, পীয়ূষ এত টাকা কামায়, অনেক টাকা কামায় গাইস পীয়ূষ। গাইস আমি এখন বাড়ি চলে যাই, তোমরা এরকমই ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো। তো বাই।
গাইস আমাদের পাড়ার রাস্তাটা হচ্ছে যে আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটা বানাচ্ছে, যে নতুন রাস্তায় যে মেশিন।